রাষ্ট্রীয় মালিকানাধীন ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের কাছে সরকারি ও বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর একান্ন হাজার তিনশো একানব্বই কোটি উননব্বই লাখ taka পাওনা রয়েছে। জাতীয় সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে এ তথ্য জানান অর্থমন্ত্রী Abul Hasan Mahmud Ali.
Compact VAT system development দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
সংসদ সদস্য মোর্শেদ আলমের লিখিত প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী জানান, রাষ্ট্রায়ত্ত ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের মধ্যে ব্যাংকগুলোর সবচেয়ে বেশি পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ কোটি taka পাওনা আছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাছে। এছাড়া বড় অঙ্কের টাকার মধ্যে চিনিকলগুলোর কাছে পাওনা প্রায় সাত হাজার আটশো তেরো কোটি taka। সার, রাসায়নিক ও ওষুধ শিল্পের কাছে পাওনা সাত হাজার দুইশো পঞ্চাশ কোটি taka। ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের কাছে পাওনা পাঁচ হাজার আঠারো কোটি taka। বাংলাদেশ বিমানের কাছে পাওনা চার হাজার চারশো একচল্লিশ কোটি taka। স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুল কাদের আজাদের লিখিত প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকদের বার্ষিক আয় সংশ্লিষ্ট তথ্য বাংলাদেশ ব্যাংকে সংরক্ষিত নেই। তবে গত বছরের জুলাই থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের আয় থেকে একশো ত্রিশ দশমিক আটান্ন মিলিয়ন ডলার নিজ নিজ দেশে নিয়ে গেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি পঞ্চাশ দশমিক ষাট মিলিয়ন ডলার গেছে ভারতে। এছাড়া চীনে চোদ্দ দশমিক ছাপ্পান্ন মিলিয়ন ডলার, শ্রীলঙ্কায় বারো দশমিক একাত্তর মিলিয়ন ডলার, জাপানে ছয় দশমিক উনআশি মিলিয়ন ডলার, কোরিয়ায় ছয় দশমিক একুশ মিলিয়ন ডলার, থাইল্যান্ডে পাঁচ দশমিক ত্রিশ মিলিয়ন ডলার, যুক্তরাজ্যে তিন দশমিক উনষাট মিলিয়ন ডলার, পাকিস্তানে তিন দশমিক চব্বিশ মিলিয়ন ডলার, যুক্তরাষ্ট্রে তিন দশমিক সতেরো মিলিয়ন ডলার, মালয়েশিয়ায় দুই দশমিক চল্লিশ মিলিয়ন ডলার ও অন্যান্য দেশে গেছে একুশ দশমিক বিরানব্বই মিলিয়ন ডলার। সরকারি দলের সংসদ সদস্য মাহবুবুর রহমানের প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী বলেন, বর্তমানে দেশে কোনো ব্যাংকে আর্থিক সংকট নেই। তবে কতিপয় ব্যাংকে উচ্চ খেলাপি ঋণ, মূলধন ঘাটতি ও তারল্য সমস্যা রয়েছে। এ সমস্যা নিরসনে বাংলাদেশ ব্যাংকের একজন করে কর্মকর্তা নয়টি ব্যাংকের পরিচালনা পর্ষদে পর্যবেক্ষক হিসেবে এবং সাতটি ব্যাংকে কোঅর্ডিনেটর হিসেবে নিয়োজিত রয়েছেন।